হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে পূর্ণিমা, তো আজকে লক্ষ্মী পুজো করব। তা তোমরা সবাই দেখতে থাকো লক্ষ্মী পুজোটা আমি করছি কিভাবে। তো বন্ধুরা দেখো, আজকে লক্ষ্মী পুজো আমি কী কী আয়োজন করছি তোমরা সবাই দেখো। এই যে তিলের নাড়ু, নারকেলের নাড়ু, মুড়ের নাড়ু, চিড়ের নাড়ু, এই যে ছেউ ভাজার নাড়ু, তারপরে ফল, শসা, কলা, বাদামি লেবু, আর এইটো নারকেল, কলা, লেসপাতি, লুচি, 5-6 রকমের মিষ্টি নিয়ে নিয়েছি। আর তো ওইদিকে আমি সুজিটাও দিয়ে দিয়েছি। তো আমি সব আয়োজন করে নিয়েছি। এই যে আমাদের লক্ষ্মী ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো এই যে আমাদের মা লক্ষ্মী, আমার তো খুবই ভালো লেগেছে, সুন্দর হয়েছে। আমি নিজে বাজারে যেয়ে পছন্দ করে মা লক্ষ্মীকে নিয়ে এসেছি আজকে। তা তোমরা সবাই দেখো তোমাদের কেমন লেগেছে, ভালো লেগে থাকলে কমেন্ট করবে না ভালো হয়েছে। তাই আমি পুজোটা শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো। তো আজকে লক্ষ্মী পুজোর দিনে আমাদের গোপসোনাকেও আমি পাশে নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমাদের মধ্যে তো ব্রাহ্মণদের করে না, তা আমি নিজেই পুজোটা সেরে নিচ্ছি। তা তোমরা সবাই দেখো।
বেবি সরি, তুমি একটা ছাড়।
ঠাকুরকে ঢুকতে দেখুন জোয়া দাঁড়াতে নাকি।
আমার শুদ্ধ তোল। তো বন্ধুরা, পুজোটা কেমন লাগলো কমেন্টে জানাবে।
পোকা টং করে পেলো। তো দাদু বসে রয়েছে না। গো গণেশ ঠাকুর নরাধে।
প্রসাদের।
ওম নমঃ শিবায়, ওম নমো নমস্তে, জয় রাধা গোবিন্দ কি জয়, প্রসাদ খায়েগা কি জয়, বন্দে মাতরম টাটা কি জয়। আমি আসছি, হ্যাঁ আমি যাই না, হাইতে হাইতে পিছনে যাবি, এই ইয়ে নে, হ্যাঁ
গান শোনাতে পারিস সন্ধ্যেবেলা, সন্ধ্যে দিবি, বসবি কাছে, কে গান শোনাবি সন্ধ্যেবেলা, ভিডিও কল লাগাতে পারে
এটা কি করবো? এটা
ওটা তুই খেয়ে নে, তাহলে আরো ভালো হলো প্রসাদ তো।
খেলবো না। আমি সন্ধ্যেবেলাতে কে সন্ধ্যে দিয়ে গান শোনাবে।
হ্যাঁ তো মাকে পাঠিয়ে দিবি, তোমার আসবে, মাকে নিয়ে যাবে।
কে মা?
কোথা মুকুট খুলে যাচ্ছে।
নে কবুতর।
আরে
ড্রেস পাওয়া যায়, নিয়ে আসবে, পরাবো, মার খাবি কিন্তু।
ও বাজিতে তো বাজাবে না।
এই যে এসে আমাদের ননদের মেয়ে, এই যে বাগনি চলে এসছে প্রসাদ নিতে। তো বন্ধুরা আজকে লক্ষ্মী পুজোটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো টাটা।